হ্যালো বন্ধুরা, welcome to back my channel AK family ব্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুবই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি এখন কোথায় আছি। তো কোথায় আছি বলো তো? মেলাতে। তো আমি এখন মেলাতে এসেছি। এখানে না পৌষ পার্বণ উপলক্ষে মেলা বসছে, তো তাই জন্য ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করা যাক। তো চলো এখন মেলাতে যাওয়া যাক।
চলো চলো চলো।
হ্যালো, চন্দন শীত, চন্দন শীত, তুমি যেখানে থাকো না কেন অতি সত্বর মেলার মূল মঞ্চের সামনে আসুন। আপনার বাড়ির লোক আপনাকে খোঁজাখুঁজি করছেন। চন্দন শীত, আপনি যেখানে থাকুন না কেন অতি সত্বর মেলার মূল মঞ্চের সামনে আসুন। আপনার বাড়ির লোক আপনাকে খোঁজাখুঁজি করছেন। অতি সত্বর মেলার মূল মঞ্চের সামনে চলে আসুন, আপনার বাড়ির লোক আপনাকে খোঁজাখুঁজি করছেন।
বেটুকে নিয়ে কি হাঁটবে বাবা?
আপনি যেখানে থাকুন না কেন অতি সত্বর একটু মেলার মূল মঞ্চের কাছে আসুন। আপনার ছেলে আপনাকে খোঁজাখুঁজি করছে। ভাই আগামীকাল বিকাল 3টায় এই মূল মঞ্চে দেওয়া হবে। যে সমস্ত প্রতিযোগী ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছিলেন আগামীকাল বিকাল 3টায় মূল মঞ্চের কাছে চলে আসবেন। আঞ্চলিক যে ক্রীড়া প্রতিযোগিতা হবে আগামীকাল ঠিক বিকাল 3টায় এই মূল মঞ্চেই হবে। যে সমস্ত প্রতিযোগী ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে।
তো এখন আমরা চলে এসেছি পাণ্ডব ঘাটে। তো এটা নিয়ে না একটা রহস্য আছে, এই পুকুরটা নিয়ে একটা মানে ঐতিহাসিক, এটা যেহেতু ঐতিহাসিক মেলা, তো এই পুকুরটা নিয়ে একটা কথা আছে যে এই পুকুরের জল গায়ে দিলে আর কি মানুষ পবিত্র হয়ে যায়। তো এই জন্য আমি আমার ছেলেকে নিয়ে চলে যাচ্ছি একটু জল দেওয়ার জন্য।
তো এই যে দেখো, আমি আমার ছেলেকে নিয়ে একটু জল নিয়ে আমার ছেলের গায়ে আর আমার গায়ে একটু ছিটিয়ে দিলাম। তাই না, আমি আর শোনা কথা আর কি যে এখানকার জল গায়ে দিলে নাকি মানুষ পবিত্র হয়ে যায়, তো আমি কতটা কি জানি না। তো দেখো এখানে না প্রচুর পরিমাণে ভিড় হয়েছে মেলাতে। তো এখন চলে যাচ্ছি কালী ঠাকুরের মন্দিরে। এখানে না একটা কালী ঠাকুরের মন্দিরও আছে পুকুরটার ওপরে আর কি। তো চলো যাওয়া যাক। তো আমি এখানে আগে একবার এসেছিলাম, তো মন্দিরটায় আমি ঢুকিনি। তো আজকে তোমার দাদাভাই বলল চলো মন্দিরটায় যাওয়া যাক, এই জন্য মন্দিরে চলে এসেছি, তোমরা দেখতেই পাচ্ছ। তো আমি না এখানে এখন পুজো দিতে পারবো না, কারণ যেহেতু আমরা বিকালবেলা এসেছিলাম মেলাতে, তো এখন খাওয়া দাওয়া করে নিয়েছি, তাই জন্য আর পুজোটা দিলাম না। তো এমনি মন্দিরে একটু আমার ছেলেকে প্রণাম করিয়ে নিলাম আর আমিও একটু প্রণাম করে নিলাম। তো তোমরা ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকো মেলাতে কী করছি না করছি, কারণ মেলার ভিতরে প্রচুর পরিমাণে ভিড় হয়েছে আর এখানে কথা বলাও যাবে না। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হুম।
তো বন্ধুরা ফাইনালি এখন মেলা দেখা শেষ, এখন বসে পড়েছি বাইকে। তোমরা বুঝতেই পারছো প্রচুর পরিমাণে হাওয়া দিচ্ছে। তো এখন বাড়ির দিকে যাচ্ছি আর কি। তো আমার ছেলে এখন ঘুমিয়ে পড়েছে আর মেলাটা অনেক ঘুরলাম, পা হাত যন্ত্রণা করছে। এই যে দেখো আমার ছেলে ঘুমাচ্ছে। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করো এবং চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো।